Welcome to Shrabanti's Kitchen. আজকের রেসিপি তন্দুরি রুটি। রেস্টুরেন্ট বা ধাবাতে গেলেই আমরা তন্দুরি রুটি কিন্তু অনেকেই খেয়ে থাকি, কিন্তু এই তন্দুরি রুটি বাড়িতে তন্দুর ছাড়া তৈরি করা খুবই অসম্ভব বলে মনে হয়, কিন্তু সেটা আর মনে হবে না। বাড়িতে খুব সহজেই কিন্তু এই তন্দুরি রুটি আপনারা তৈরি করতে পারেন একদম সহজ নিয়মে। তাহলে চলুন বেশি দেরি না করে কীভাবে বাড়িতে তৈরি করবেন সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 500 গ্রাম আটা নিয়ে নিচ্ছি। বাটির মাপ করে 500 গ্রাম আটা নিয়ে নিচ্ছি, সেই অনুযায়ী আমি সমস্ত জিনিসগুলো দেব। আটার পরিমাপটা আপনারা নিজেদের মতো ঠিকঠাক করবেন আর সেই পরিমাপেই সমস্ত জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। 1 টেবিল চামচ নুন দিয়ে দিলাম এর মধ্যে। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ খাবার সোডা। তারপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ টক দই। টক দইয়ের সাথে আটাটাকে একটু ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে আটা মাখার মতন একটা ডো তৈরি করব, কিন্তু তার থেকে একটু শক্ত হবে। একদম আমরা যে রুটি খাই সেই রকম ডো কিন্তু তৈরি হবে না, তার থেকে অনেকটা শক্ত একটা ডো তৈরি হবে। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ডোটা যখন প্রায় মাখা হয়ে যাবে ঠিক সেই সময় 2 টেবিল চামচ এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে মেখে নেব। ডোটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু একটু টাইট do হয়েছে, কারণ পরে এটা ফুলে নরম হয়ে যাবে। তো বেশি নরম করলে চলবে না, একটা টাইট do তৈরি করতে হবে।
ডোটা তৈরি করার সময় কোনো রকম ময়ান দিইনি, কোনো তেল বা ঘি কিছু ব্যবহার করিনি। এবার এর ওপরে অল্প একটু, মানে 1 টেবিল চামচ ঘি এর চারিদিকে মাখিয়ে নিলাম। ওপরে শুধু মাখিয়ে নেব, নিয়ে এটাকে রেস্টে রেখে দেব। রেখে দেওয়ার আগে একটা সুতির কাপড় দিয়ে এটাকে ঢেকে দেবো। 45 মিনিট থেকে 1 ঘন্টা কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে। যতক্ষণ রেস্টে রেখে দেবেন তত ভালো হবে। সুতির কাপড় দিয়ে এবার এটাকে ঢেকে দিলাম। একটু ভেজা সুতির কাপড় দিয়ে এটাকে ঢেকে দিলাম। 1 ঘন্টা পর এবার কাপড়টা তুলে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন ডোটা কতটা নরম হয়েছে, হাত দিয়ে বোঝা যাচ্ছে। সেই কারণের জন্যে কিন্তু তখন ডোটা একটু টাইট মাখতে হবে, শক্ত করে মাখতে হবে, কারণ এখানে ফুলে গিয়ে ডোটা নরম হয়ে যাবে। আবার একটু ভালো করে ঠেসে নেব। এর মধ্যে বেকিং পাউডার সোডা দেওয়া আছে, তাই এটা কিন্তু অনেকটাই ফুলবে। এবার ভালো করে আবারও মেখে নিলাম। এবার কিন্তু এ থেকে লেচি কাটবো। দেখুন কতটা সফট do তৈরি হয়েছে। এবার এ থেকে একটা ছুরির সাহায্যে আমি লেচি কেটে নেব। নর্মাল যে আমরা রুটি খাই তার থেকে কিন্তু লেচিগুলো একটু বড় বড় হবে এখানে। আর বাকি ডোটা কিন্তু চাপা দিয়ে একটা সুতির কাপড়টা চাপা দিয়ে রেখে দেবেন। এবার এটাকে বেলে নেব। আমরা যে রুটি যতটা পাতলা করে বেলি ততটা পাতলা কিন্তু এটা হবে না। অল্প অল্প আটা ছড়িয়ে এটাকে বেলে নেব, কিন্তু একটু মোটা করে বেলবো। ডোয়ের লেচিটাও মোটা মোটা কেটেছি, আর এখানে কিন্তু রুটিটাও মোটা করে বেলতে হবে। আপনাদেরকে দেখিয়ে দেবো যে রুটিটা কতটা মোটা বেলেছি। দেখুন এই রকম কিন্তু রুটিটা আমরা তৈরি করব। চাটুটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন একদম গরম হয়ে গেছে। চাটুটা পুরো গরম হয়ে হাই উঠছিল, ঠিক সেই সময় কিন্তু রুটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু রুটিটাকে আর আমি উল্টাবো না। দেখুন ছোটো ছোটো বাবেলস আসছে, তার মানে রুটিটা কিন্তু তৈরি হচ্ছে। রুটিটার এক পিঠটা দেওয়ার পর কিন্তু আর উল্টানো যাবে না, এটা নিজে থেকেই হতে থাকবে আর বাবেলসগুলো এইভাবে উঠতে থাকবে। আস্তে আস্তে রুটিটা দেখবেন গা থেকে ছাড়তে শুরু করেছে, ঠিক সেই সময় তুলে অপর পিঠটা কিন্তু আমরা একটা তার জালির সাহায্যে এইভাবে সেঁকে নেব। এতে কিন্তু রুটিটা খুব সফট তৈরি হয়। আপনাদেরকে তৈরি করে দেখাবো, একদম সফট রুটি তৈরি হবে। আর একদিকটা এইভাবে সেঁকে নেব। একটা রুটি তৈরি করতে ম্যাক্সিমাম 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। রুটিটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি একটু বাটার ব্রাশ করে দেবো।
আর আমাদের তন্দুরি রুটি কিন্তু এইভাবে একদম রেডি হয়ে যাবে। আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় সেই কারণে আমি আপনাদেরকে আর একটা তৈরি করে দেখাবো। বাটারটাকে ব্রাশ করে নিলেই কিন্তু আমাদের তন্দুরি রুটি একদম রেস্টুরেন্ট স্টাইলের, তন্দুর নেই কিন্তু বাড়িতে একদম সহজেই কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। আর একদম খেতে লাগবে তন্দুরি রুটির মতো। যদি না লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন অবশ্যই। চলুন আর একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিই। চাটুটা একদম গরম হয়ে গেছে, এবার এর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আর উল্টানো যাবে না, এটা মাথায় রাখবেন। আর এইভাবে আস্তে আস্তে কিন্তু বাবলস উঠতে থাকবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে বলবেন যেটা একদম তন্দুরি রুটির মতো খেতে হলো কি না, তন্দুর ছাড়াই তন্দুরি রুটি। দেখুন এইভাবে বাবলস চলে এসছে। আমি কিন্তু ভিডিওটাকে কোনোভাবেই স্কিপ করে নি, যেভাবে তৈরি হচ্ছে আমি ঠিক সেটাই দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এটা রুটিটা উঠে এসেছে, এবার আমি তুলে নিলাম। তুলে এবার তার জালির মধ্যে আমি এটা অপর পিঠটা সেঁকে নেব, তাহলে কিন্তু আমাদের রুটি একদম রেডি, একদম সফট তন্দুরি রুটি কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। আর ওপর থেকে ব্রাশ করে দেবো একটু বাটার। নরম নরম সফট তন্দুরি রুটি, এর সাথে চিকেন কষা, ডাল মাখনি, পনির বাটার মশলা, আর কি বলবো, যে কোনো কিছুই খুবই ভালো লাগবে খেতে। তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই তন্দুরি রুটিটা, আর এইভাবে একবার তৈরি করে দেখবেন। আর করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আপনাদের এই তন্দুরি রুটি কেমন তৈরি হলো আর ঠিক রেস্টুরেন্টের মতো খেতে হলো কি না। সবসময় তো সবার পক্ষে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া সম্ভব নয়, তাই বাড়িতেও আমরা কোনো সময় এই স্বাদগুলো গ্রহণ করতে চাই, আর এইভাবে কিন্তু আমরা সেটা পেতে পারি। আর এই তরকার রেসিপিটা আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা তরকার রেসিপিটাও কিন্তু দেখে নিতে পারেন। চলুন তাহলে ঝটপট তন্দুরি রুটিটা এবার সার্ভ করে দেওয়া যাক। আমি এই তন্দুরি রুটিটা সার্ভ করেছি ডাল মাখনির সঙ্গে। আপনারা চাইলে চিকেন কষা, butter masala, chicken butter masala, paneer butter masala বা যে কোনো ভেজ তরকারি যা কিছুর সাথেই খেতে পারেন, আর খেতে লাগবে খুবই সুস্বাদু। তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে হচ্ছে, আর ট্রাই করে আমাকে জানাতে হচ্ছে আপনাদের এই রেসিপি কেমন লাগলো, এই সফট তন্দুরি রুটির রেসিপি আপনাদের কেমন লাগলো আর কতটা সফট হয়েছে সেটা তো আপনাদেরকে দেখিয়ে দেবো বলেছি, আর হাত দিয়ে আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। দেখুন কতটা সফট তন্দুরি রুটি হয়েছে, একদম রুমালের মতো। তাহলে আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যার ফলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।